শেষ হয়নি, দেরি হয়ে যাচ্ছে তো।
যাচ্ছি।
তোমার টিফিন।
এই 12,000 টাকার ব্যাগের মধ্যে 12 টাকা লাঞ্চ নিয়ে যেতে ভালো লাগে বলো?
রাহাত, কত হাজার টাকার ব্যাগ? 12,000 না, 1200 টাকা। 10 গুণ দাম বাড়িয়ে আমাকে তুমি বলছো। এটা তুমি ফার্ম গেটের ফুটওভার ব্রিজের নিচ থেকে কিনছো, আর পাশে আমি দাঁড়িয়ে। চাপা, মানে চাপা মারতে মারতে নিজের বউকেও ছাড়ে না। কি প্রমিস করছিলাম আমরা, একজন আরেকজনের সাথে চাপা মারবো না, ভুলে গেছো?
সরি, চাপা মারতে মারতে অভ্যাস হয়ে গেছে বুঝছো। কোন জায়গায় একটা চাপা মারার স্কোপ তখন আমার একদম কন্ট্রোল থাকে না।
মানে চাপাবাজির মধ্যে না একটা অন্যরকম শান্তি আছে, মানে চান্স পেলেই কন্ট্রোল করতে পারি না।
দাও ব্যাগে দাও,
দিচ্ছি, আর যাওয়ার সময় তুমি আমাকে বাজারে টাকাটা দিয়ে যেও। উঠো, চলো, দেরি হয়ে যাচ্ছে।
দাও।
দাও দাও, গুনতে হবে না,
এটা থাকুক, 3000 ওখানে গেলাম।
খেয়ে নিও কিন্তু।
হ্যাঁ আল্লাহ, কবে যে আমার এরকম একটা বাসা হবে, হবে হবে।
আপনি এখানে?
তুমি এখানে কি করো? আরে আমার অফিস তো কাছেই, তো হাঁটছিলাম আর কি। আর এই রোডটা খুব সুন্দর, একটু বাসা টাসা গুলো একটু চেক আউট করছিলাম আর কি। খুব সুন্দর সুন্দর বাসা এখানে।
আর ঢাকা শহর না, বাসা ভাড়া পাওয়াটা খুব একটা ডিফিকাল্ট একটা ইস্যু।
তোমার কি আমাকে দেখে ভাড়াটিয়া মনে হয়? আমি বাসা খুঁজছিলাম কিনবো বলে। যাক, তুমি এখানে কি করো?
এইটা আমার মামার বাড়ি, তো মামারা কানাডা চলে যাচ্ছে, তো এই জন্য একটু হেল্প করতে আসলাম।
আমাকে বলো না বিক্রি করবে নাকি, তাহলে আমি কিনে নেই।
হ্যাঁ,
এই বাসাটা কিনে নেই,
ও আসলে হয়েছে কি, এটা তো মানে নানার সম্পত্তি, তো মামা বিক্রি করতে চাইবে না।
অত বড় না মোটামুটি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি। তো তুমি যেহেতু এখানে থাকো, খোঁজ খবর পেলে একটু জানাও। 10-12 যাই হোক, I will take it. Okay?
হ্যাঁ, কোটি তো।
তো কি আর একটু বাজেট বাড়লেও সমস্যা নেই, বাসার উপরে ডিপেন্ড করবে। তুমি দেখো, আর খবর পেলে জানাও। আমার ফোন নাম্বারটা রাখো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি খুঁজবো। ভাই আপনার একটা ভিজিটিং কার্ড দিলে কন্ট্যাক্ট করতে সুবিধা হতো ভাইয়া।
শেষ হয়ে গেছে, নাম্বার রাখো, আমাকে দাও।
ওকে ভাইয়া।
না, ওইটা আমার নাম্বার। আমাকে ফোন করার আগে একটা SMS দিবা, বুঝছো? আমি আবার আননোন নাম্বার ধরি না।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া।
দিন আমাকে হারিয়েছিলেন না, আজকে একদম প্রিপারেশন নিয়ে আসছি।
আরে ভাবি, কতদিন পর আসলেন? আপনি তো আসেনি না, কই ছিলেন?
হ্যাঁ ভাবি, একটু কলকাতা মানে ইন্ডিয়া গিয়ে, ভাই তো বাংলাদেশ থেকে শপিং করতেই চায় না। তো আমার সামনে ম্যারেজ ডে, চলো কয়েকটা শাড়ি কিনে নিয়ে আসি। এত ঘুরলাম, একটা শাড়িও পছন্দ হলো না। ওরা না বোধহয় এখন করোনার জন্য ভালো শাড়ি বানাচ্ছে না।
কলকাতা কোনো জায়গা হলো শপিং এর? শপিং করবে দুবাই। এই যে লাস্ট উইক আমরা দুবাই গেলাম, আমি রাহাতকে বললাম, রাহাত আমাকে একটা গোল্ড শপে নিয়ে যাও, আমার নোজপিন হারাই গেছে, নোজপিন কিনে দাও। রাহাত বললো গোল্ড কিনবা এখান থেকে, গোল্ড যেখানে বানানো হয় সেখানে যাব আমরা, নোজপিন কেনার জন্য।
বুঝেন অবস্থা।
আরে ভাবি, আমি তো গোল্ড একদমই পছন্দ করি না। আপনার ভাই আমাকে জোর করে পড়ায়। ও কি বলে জানেন? বলে গোল্ড না পরলে নাকি বউদের বউ বই লাগে না। আমার বিয়ের সময় কি হয়েছিল জানেন? এত গোল্ড দিয়েছিল যে আমার শাড়িটাই দেখা যায়নি।
ও, তাহলে আমার অবস্থা বুঝেন ভাবি, আমার তো শাড়ি ছিল গোল্ডের, জানেন, রাজস্থানের হাতের কাজ করা।
তা ভাবি, আপনার গোল্ডের শাড়িটা কোথায়? নিয়ে আসেন না একটু দেখি।
হয়েছে কি, গোল্ড কি আর বাসায় রাখা যায়? তাও 35 কেজি। আর রেখেছি সেটা ওই যে ব্যাংকের লকারে, যেদিন নিয়ে আসবো ওদিন অবশ্যই আপনাকে দেখাবো।
তো ভাবি আমি উঠি, হ্যাঁ একটু রান্না বান্না করবো তো, আসি আজকে।
কি রান্না করছেন?
মুরগি।
ফার্মে?
না না ভাবি, দেশি মুরগি। আপনার ভাই তো দেশি মুরগি ছাড়া খেতেই পারে না, দেশি জিনিস ছাড়া খাই না।
আপনার ভাই সে তো দেশের কিছুই খেতে পারে না। আজকে গরু রান্না করছি, কোথাকার জানেন? কোথার? Australian cow.
Tilapia মাছ। আচ্ছা ভাবি, আপনি রান্না করেন, আমি যাই।
রানমু, আজকে তোর কলিজা ভুনা করবো, আয় তুই চল আমার সাথে।
কি মানে কি আমাকে এখন লিস্ট করে রাখতে হবে তোমার সাথে কি কথা বলবো?
না না না,
এই আপনারা কই যাইতেছেন?
সারপ্রাইজ, সারপ্রাইজ,
খুঁজে বের করে ফেললাম।
তোমরা
আমরা একদম।
চলে আসলাম।
বসো বসো।
Thank you, thank you.
তোমরা তো খুঁজে বের করে ফেলছো, হ্যাঁ দাওয়াত খেতে আসছো তো এখন তো ওয়েট করছো তোমাদের জন্য আসল সারপ্রাইজ।
আমরা
হ্যাঁ তোমরা
কি সারপ্রাইজ?
এটা আসলে আমাদের বাসা না,
তাহলে কার বাসা?
এটা হচ্ছে ফাতুর বাসা।
হ্যাঁ, ফাতুর বাসা, ফাতুরই তো বাসা। এই ফাতু বল না, আর বেলা থেকেই আমাদের বাসায় কাজ করে, তো ফাতুকে একদম নিজের মেয়ের মতোই মনে করে আমার বাবা। আমাদের তো অনেক ফ্ল্যাট, এখানে ওখানে, ছোট্ট একটা ফ্ল্যাট ফাতুকে দিয়ে দিয়েছে।
ওর খুব শখ যে ও আমাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও না করতে পারিনি, চলে আসছি দাওয়াত খেতে, তাই না রে?
মেহমান তো বেড়ে গেল।
আমি কি বল, ও যা রান্না করে খাবে তাই তো খাবো, তাই না?
সেটাই তো খাবো।
ওরাও খাবে, অসুবিধা নেই।
যা যা, তুই একদম টেনশন নিবি না, যা আছে তাই দিবি, যা আছে তাই দিবি।
হ্যাঁ তুই যা, টেনশন না। হ্যাঁ
বাসা দেখার জন্য তো আসিনি আসলে। ওই যে আপনি বলেন না প্রত্যেকদিন যে ডে অফে ভাবি আপনাকে মজার মজার রান্না করে খাওয়ায়।
ও গো ছায়া কি দেখে? তুমি কি চাকরি হেন করতে চাও নাকি করতে চাও না? ব্যাগ নামাইতাছে আর হে আক করে চায় রইছে।
যাও ভিতরে দিয়ে আসো।
যাও।
আরে বুবু,
কতদিন পরে দেখছি।
শুকায় গেছেন কি?
ভিতরে নিয়ে যত। আরে শোনো ভাই, thank you. উফ, আপনি যা করলেন, আমার আমার আপন ভাই হইলেও এরকম করতো না ভাই। Thank you so much ভাই। আর এই যে আপনার সানগ্লাস এটা পরা দিলাম, আপনি কালকে সময় মতো চলে আসেন। Thank you so much. আপনি উঠেন, আমি দরজা খুলে দিচ্ছি আপনার জন্য। না সরি, বাম হাতে দিলাম, ডান হাতে দিচ্ছি, আমার হাতে। আইসেন কিন্তু ভাই, লেট করেন না।
তো ভালোই বানাইছো, তা আমি কিন্তু মনে করছিলাম আরো বুঝি বড়। এই বাড়ির মধ্যে তো গাড়ি ঘুরান জানা।
কি এখানে বসে গল্প করতেছো? উপরে যাও, উপরে যাও, এখানে বসে রাখছো কেন গরমের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ হ্যাঁ গরমের মধ্যে বসে তো দরকার নাই, আমি এসি অন করে দিতেছি, আপনি চলেন।
হ্যাঁ যাও।
ফ্যানের বাতাস লাগতেছে না শরীর, যাই এসির বাতাস খাই গিয়া। কি বৌমা, কি লোক রাখছো, কোনো কাম কাজে দিত না। আমরা মালিক, দরজা খুইলা দিতে হয়, আদব লেহাজ তো কিছু জানতে হবে নাকি?
আই ঠিকই তো বলছে, দরজা কে খুলবে? মুরব্বী মানুষ না? আর কি করব বলেন, সব দোষ রাহাতের। ও এসে একটু কান্নাকাটি করলে চাকরি ছেলে সাথে সাথে চাকরি দিয়ে দেয়। এই ছেলে এসে বললো যে ভাইয়া আমি এতিম, আমি সংসার চালাতে পারছি না। তাকায় আছো কেন? দরজাটা খুলে দাও।
দরজা খুলো। দেখো দেখো কেমন রাগ দেখায়।
সরি, মুরব্বী মানুষ, নিজের মা মনে করে কিছু মনে করো না, ঠিক আছে? দরজা বন্ধ করো।
শোনো ভাই,
আপনার মায়ের এটা ব্যবহার মানুষের মধ্যে পড়ে কি ধরনের ব্যবহার করতে এগুলো?
কি হয়েছে?
কি হয়েছে মানে? যা তা ব্যবহার করতেছে।
একটু সহ্য করেন। হ্যাঁ এই তো আর মাত্র কয়েকটা দিন,
একদিনও আপনি আমার ফোন দিবেন না, আমি আর আপনার সাথে নাই ভাই।
আমি টাকা বাড়িয়ে দিচ্ছি।
টাকার গোষ্ঠী কিলাই আমি। আমার আর আপনি ফোন দিবেন না, বুঝতে পারছেন?
এটা তো একটা ইয়ে,
যদি এরপর আমার আর ফোন দেন, আমি আপনার মারে বলে দেবো যে আপনি আমার গাড়ি নিয়ে পরের গাড়ি নিয়ে চাপাবাজ নিয়ে আপনার ফ্যামিলি সহ চাপাবাজ দেখেন নিয়ে এখন।
চাকরি নট তোমার আজকে থেকে, কালকে থেকে আসবে না, চলে যাও। বেয়াদব, রাখো ফোন।
কি রাহাত ভাই?
আমার ড্রাইভার চাকরি থেকে বের করে দিলাম। কোনো দিন এদের মন খুশি করতে পারবে না। 30,000 টাকা বেতন দিতাম, বললাম যে আরো বাড়িয়ে দিচ্ছি, সে করবে না। বাইরে থেকে একটু ফ্রেশ অক্সিজেন নিয়ে আসি। হ্যাঁ তুমি করো, কাজ করো।
ভাই আমার মামার বাড়ি আমি 2 দিন গেলাম, আমার ঢুকতে দিল না, দূর দূর করে তাড়ায় দিছে ভাই। এটা কোনো কথা হইলো ভাই বলেন?
আরে ছি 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 ছি, না তোমার মামার বাড়ি ঢুকতে চাচ্ছ কেন?
ভাই আমার মামার বাড়ি আমি ঢুকতে যাইবো না ভাই। 2 দিন ধরে যাওয়ার পর অনেক কষ্ট করে আপনার অফিসের ঠিকানা ম্যানেজ করে আজকে আসলাম ভাই। ভাই ভাড়া তো নিছেন ভাই, বোঝার চেষ্টা করেন। মামা কানাডা যাওয়ার কথা ছিল না, কিন্তু যায় নাই। মামার হুট করে ব্যবসার মধ্যে কি জানি ঝামেলা হয়েছে। এখন মামা তো আমাদের বাড়িতে থাকবে না, মামা থাকবে মামার নিজের বাড়িতে। এখন ভাই আমি কি করবো আমি বুঝতেছি না। মামা তো বারবার খালি বাসা যাইতে চায়, আমি কি আর কি বুঝ দিব বল? আপনার তো কোনো খোঁজ খবর পাইতেছি না, আপনি যাইতেছেন না কিছু না।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও। শোনো শোনো, আমার কথা শোনো। আচ্ছা জাস্ট আমাকে 2-4 দিন সময় দাও প্লিজ, 2-4 দিন কোনোভাবে তুমি আটকে রাখো ভাই।
ঠিক আছে ভাই, প্লিজ 2 দিন প্লিজ, ভাই বেশি না, মাপ চাই ভাই, প্লিজ বিনা।
আচ্ছা, ঠিক আছে দেখছি। আগামী 2 দিনের মধ্যে বাড়ি খালি করে দিতে হবে।
কি?
হ্যাঁ, এই বাড়ির যে মালিক উনি না কি একটা কারণে যেন কানাডা যেতে পারছে না। আমি ম্যানেজ করে 2 দিন সময় নিয়েছি, কি যে করবো কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে ফুপুকে যে বাড়ি চলে যেতে বলবো সেটাও বলতে পারছি না, আসলোই তো সেদিন।
আইডিয়া,
কি?
ফুপুকে বলি আমি প্রেগনেন্ট, আর ডক্টর বলেছে ইমিডিয়েটলি ওয়েদার চেঞ্জ করতে হবে, তাই আমরা ইউরোপ যাচ্ছি। ফুপুও চলে যাবে আর আমরা আমাদের আগের জায়গায় ফিরে যাবো।
Yes, very good.
But এখন তো তোমার ভদ্র হওয়ার কিছু নেই, মানে এখন কেন ভদ্র হচ্ছ? কাজ কাজ তো সব উল্টা পাল্টা করেছ। তুমি এখানে?
আমি এইখানে থাকবো না তো কই থাকবো? বিশাল বাড়িটা দেখতেছো, এই বাড়িটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার ভাইস্তার রাহাত। ঢাকা শহরে এরকম 3-4টা বাড়ি আছে, 3-4টা গাড়িও আছে। আমি জানতাম তুমি একদিন আমারে খুঁজা বের করবা। খুঁজতে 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 যে একদম এই বাড়ির গেটের সামনে এসে দাঁড়াবা, এইটা আমি কোনোদিনও কল্পনা করিনি। কথা বলতেছো না কেন?
মানে আমি পাথর বনে গেছি তোমার এই কথা শুনে যে এই বিশাল বাড়িটি তোমার ভাতিজা, তারপরে এই বাড়িটি হচ্ছে গিয়ে আমার বাড়ি, ওর কাছে রেখে গিয়েছিলাম, ওর কাছ থেকে পটিয়ে পাটিয়ে তোমার ভাস্তা ভাড়া নিয়েছে।
তোমার চাপাবাজি তো একদম কমে নাই। হ্যাঁ, সেই চাপাবাজি রয়ে গেছো। আমার তো মনে হচ্ছে চাপাবাজিতে তুমি আর উন্নত।
এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি যে এই বাড়িটি আমার। তোমার পেছন দিকে তাকাও, ওই দেখো আমার ছবি।
কোথাও তো ছবি নাই, দেখেছো চাপাবাজি?
ওই তাই তো, এই আচ্ছা
বাবা আল্লাহর কসম, আমি আপনার নাম বেঁচে গেছি বাবা, কিন্তু ছবি বেচি নাই সত্যি। ওই তো।
ওই তো, ওই তো, এই যে ওই তো, ওই যে দেখো, এটা প্রথম প্রমাণ যে এই বাড়িটি আমার। দ্বিতীয় প্রমাণ হবে তোমার ভাতিজাকে ডাকো, তার সামনাসামনি করবো আমার ভাগিনাকে, যেটা কথা সত্য রাখো।
রাহাত, নীলা,
ফুপু আমরা সরি।
সরি বললে এখন আর কি হবে? মানুষ জীবনে একটু আধটু চাপা মারে, এত চাপা যেই চাপা তুই সীমা ছাড়াই গেছিস।
মানে ব্যাপারটা হচ্ছে যে ধরো যে মানুষ যখন মিথ্যে বলে অথবা চাপা মারে তখন কিন্তু বোঝে না যে এটা কিরকম বুমেরাং হিসেবে ফিরে আসে। এগুলো মানুষকে সুখ দেয় না, যে যখন বলে তখন সে বুঝতে পারে না যে কতটা কঠিন হিসেবে ওটা উল্টে তার দিকে ফিরে আসে। আমরা আজ থেকে এখনই আমরা শপথ করতে পারি, শপথ আজ থেকে আমরা আর মিথ্যে বলিব না।
আজ থেকে আমরা আর মিথ্যা বলিব না,
গুড। এবার বলো, আমরা আর কোনোদিন চাপাবাজি করিব না।
আর কোনোদিন চাপাবাজি করিব না।
খুব সুন্দর হয়েছে।
হুম।